বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মাঠে নেমে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস জনসংযোগ বৃদ্ধির লক্ষ্য নিয়ে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করেছে তার অঙ্গ হিসেবে মহিলাদের সমর্থন সুনিশ্চিত করতে রাজ্য জুড়ে শুরু হয়েছে মহিলা তৃণমূলের আঁচল কর্মসূচি শনিবার কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের চন্দইলে ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের আহ্বানে আঁচল কর্মসূচি গ্রহণ করা হয় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা মহিলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা তৃণমূল রাজ্য মহিলা সম্পাদিকা মিঠু জোয়ারদার জেলা সম্পাদিকা দীপা সরকার সহ অন্যান্যরা রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য কি কি কর্মসূচি গ্রহণ করেছে যেমন তুলে ধরা পাশাপাশি বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া মহিলা আজ নিজেরা অনেকটা স্বনির্ভর যাতে বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও মুখ্যমন্ত্রীর পদে বসানো যায় সকল মা বোনদের একত্রিত হয়ে ভোটের ময়দানে আসার আহ্বান করেন জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা আমরা এখানে আমাদের গোটা রাজ্যব্যাপী আমাদের চন্দ্রিমাদি আমাদের যে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তার দেওয়া নির্দেশিকা অনুসারে আমাদের কর্মসূচি অঞ্চলে আঁচল যেটা আমরা কালিয়াগঞ্জে আজকে চান্দল অঞ্চলে করছি তো এখানে এসে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্য সম্পাদিকা মহাশয় এবং আমাদের দক্ষিণ তিনি তার বাড়ি সেই সঙ্গে আছে আমাদের দীপা সরকার তিনি হলেন প্রাক্তন আমাদের সভাপতি এবং তিনি আমার দক্ষিণ জেলার সম্পাদিকা এবং পঞ্চমী দাস রয়েছেন আমাদের এই ব্লকের ব্লক সভানেত্রী এবং প্রমাণ ম্যাডামরা রয়েছেন আমাদের জেলা পরিষদের সদস্যরা রয়েছেন তো প্রত্যেকে মিলে আমরা এখানে অঞ্চলে আচল সেই অনুষ্ঠানটা আমরা এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদেরকে যে সম্মানটা দিয়েছে শুধুমাত্র তিনি বসে নয় তিনি শুধু এসি রুমে বসে নয় মহিলারা যে মাঠে ঘাটে সব জায়গায় কাজ করে এবং রান্নাঘর সামলে মহিলারা যেমন সব দিক সামলাতে পারে তাই মহিলাদেরকে যে সম্মান দেওয়া কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র এরকম ব্যক্তি যিনি জানেন যে মা বোনদের অগ্রগতি যদি করতে হয় তাহলে তাদেরকে আর্থিকভাবে স্বচ্ছন্দ করতে হবে এবং ঘর থেকে বেরিয়ে বের করে আনতে হবে তাই মমতা ব্যানার্জির যে উন্নয়ন প্রকল্প তা নিয়ে আলোচনা করা এবং আমাদের মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আচলে আচলে গির বেঁধে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ছাব্বিশের জন্য প্রস্তুত শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ছাব্বিশের দিনটা আসার অপেক্ষা মহিলারা একসঙ্গে যোগবদ্ধ হয়েছে সেটা নিয়ে আমাদের আলোচনা কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট কুলিক নিউজ